এই যে বাচ্চাদের কমপ্লেন করছি, তারপরে আমাদের চা করব অ্যাজ ইউজুয়াল রোজকার মতো। কম চিনি দিচ্ছি। আজকে একটু মেঘলা মেঘলা, কালকেও মেঘলা মেঘলা ছিল, কিন্তু পরের দিকে রোদ্দুর দিয়েছে। লেপটেপ রোদ্রে দিয়ে রাখা হয়েছে আমাদের বেশ, ওগুলো দেখলে আজকাল গরম লাগছে। এই দুদিনই একটু বেশি লাগছে আর কি গরম, তার আগে এতটা গরম লাগতো না। তো এই হচ্ছে কথা। কমপ্লান দিলাম, খুব কম চিনি দিলাম, দুধ ফুটিয়ে নিলাম, ঢেলে দেবো। আর এই দুধের সসপ্যানটাতেই, বাটিটাতেই সরি চা করবো। এটা একটু সরিয়ে দিই, দাঁড়াও, তাতে ওদের দুজনের হয়ে যাবে। দুধ আমি সেইভাবেই দিয়েছি যে এর সাথে এক কাপ জল আর এক কাপ চা, সরি এক কাপ জল আর এক কাপ দুধ দিয়ে আমাদের চা হয়ে যাবে। তাতে অলরেডি গরমই আছে, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর চা দিয়ে ফুটিয়ে কমিয়ে দেবো। কটা বাজে দেখছি, দাঁড়াও। পনেরো বেজে পেরিয়ে গেছে, কুড়ি এখনো বাজেনি। আটটা পনেরো বেজে পেরিয়ে গেছে, কুড়ি এখনো বাজেনি, মাঝামাঝি জায়গায়। সময়ের সাথে সাথে চলতে হয় তো, এই আর কি। দুইজনে দুই মেয়ের স্কুল, ওদের বাবাও যাবে, সময়ের সাথে সাথে চলতে হয়। তারপর চিনি দিয়ে দিই এর মধ্যে, আর চা দিয়ে দিই। চিনি চিনি আমরা খুব বেশি খাই না, কমই খাই। আর একটা কাজ হয়নি, বড় কাজ, সেটা হচ্ছে কি বলতো, এই চায়ের প্যাকেটটা খোলা হয়নি, বুঝতেই পারো, তারা তো থাকেই। এই যে এত কিছু দাঁড়াও এক সেকেন্ড। রান্নাঘরে না আমার একটা ছোট্ট কাঁচি থাকে, এত বড় ছোট্ট কাঁচি, সে কাঁচিটাকে না লুকিয়ে লুকিয়ে রাখি আমার মেয়ের থেকে, ছোট মেয়ের থেকে। তারপরে এমন লুকিয়ে রাখি যে নিজেই খুঁজে পাই না। দুঃখের বিষয় হলো এই। দু সেকেন্ড আমি আসছি এখন। হ্যাঁ, আজকে কি ফোনটা কিভাবে লাগানো আছে বুঝলাম না, দাঁড়াও কি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না দেখ। আসছি আমি, এটা অন্য ঘর থেকে কেটে, এই ছোট কাছে আমি এখন খুঁজে পাচ্ছি না। এরপর ছিঁড়ে নেওয়াও যাবে, ঠিক আছে? এরপর যদি নাও কাটে, একটু কেটেছে ছিঁড়ে নেওয়া যাবে। দাঁড়াও, কি বলছো? এই অস্থিরতার মধ্যে রোজ ব্লগ দিই, রোজ ব্লগেরও শুট করি আলাদা, এটা তো লাইভ চলছে ধরো। রোজ সকাল সাড়ে এগারোটা, সকাল না বেলা সাড়ে এগারোটা, eleven thirty A M daily blog দিই, ডেলি লাইফস্টাইল ব্লগ প্রত্যেক দিন। একটু একটু গরম লাগছে কিন্তু, এই দুদিন আগেও না এরকম গরম লাগতো না, ঘরের মধ্যে গরম লাগতো না, এই হচ্ছে কথা। বাইরে বেরোলে রোদ্দুর গরমের কথা ছাড়ো, ঘরের মধ্যে গরম লাগতো না, বা এমনও নয় যে সবসময় ফ্যান চালানোর প্রয়োজন হতো। এখনো অবশ্য আমি ফ্যান বন্ধই আছে সব ঘরের, যেহেতু এখন খুব সকালবেলা, সকালে উঠেই বন্ধ করে দিই আমি, কারণ একটু ওরা সব শুয়ে থাকে যখন, তখনই আমি বন্ধ করে দিই। এখনও সেই গরমটা পড়েনি। এরপরে ঘর ঝাড়ু টাড়ু করে আবার ফ্যান ট্যান চালানো হবে, ততক্ষণ একটু সকাল সকাল থাকে তো। এই এটা এখন ফুটতে থাক, কমিয়ে দিচ্ছি।
রান্নাও তো আছে, বুঝতে পারছো। ছোট মেয়ের স্কুল নটা থেকে নটা থেকে এগারোটা। প্লাস পয়েন্ট একটাই যে খুব দূরে নয়, মানে নটা বাজতে পাঁচের মধ্যে ওকে রেডি করে দিলে পাঁচ মিনিটের ভিতরেই চলে যায়, পাঁচ মিনিটও লাগে না আর কি, সামনে পাড়ার মধ্যেই বলতে পারো, খুব দূরে নয় বলাই যায়। এই একটা প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্টের ভেতরে যে দূরে নয়। বড় মেয়ের তো ক্লাস টেন, ও তখন পড়ছে, ও খুব মানে আর্লি ওঠে না, লেটেই ওঠে, রাত্রে বরং একটু ইয়ে করে, কিন্তু খুব সকাল সকাল ওঠে না আর কি। অনেকে থাকে না ভোরে উঠে পড়ে, সেরকম ব্যাপারটা নয়, রাত্রে জাগে, মানে রাত্রে জাগতে পারে আর কি, রাতের দিকটা ঠিক আছে। আর প্রয়োজন হয়নি এখন আর, ও যেহেতু নাইন টেনের ওদের ক্লাসগুলো তো বেলাতে, স্কুল সকালেই নয়, সকালে একটা ইয়ে আছে, ওর ওরটা নয় সেটা, সকালে ওদের একটা ইয়ে হয়, ব্যাচ হয় স্কুলের আর কি, মর্নিং সেশন, সেটা ও নেয়নি, মর্নিং সেশনটা নেয়নি প্রথম থেকে। মর্নিং সেশনটা এই জন্যই নেওয়া ছিল না, কেন কি আমার বাচ্চা তখন ছোট ছিল, ছোট ছোট বেবিটা, তাহলে আমি উঠবো, রেডি হব, ওকে রেডি করব, তাহলে মর্নিং সেশন না নিই তাহলে আমার অসুবিধে, আমার ছোট বাচ্চা নেই, তাহলে বড় মেয়ের, ওই জন্য আমরা তখন ডে সেশন নিয়েছিলাম, তাতেই সুবিধা হয়েছে আমাদের। তো স্কুলও বেলাতে বড় মেয়ের, সেই জন্য ভোরে ওঠার অভ্যেসও নেই, রাত জাগে, রাত জাগে মানে রাত জাগতে পারে আর কি। দাঁড়াও ইয়ে করি, হ্যাঁ দুটো কফি মাগ নিয়ে এদের ইয়ে কমপ্লান্টে দিয়ে দিই দুই বাচ্চা, এখানেই দিচ্ছি দাঁড়াও। খুব বড় নেবো না, এই ছোটই নেবো, ছোটই নি, আসছি দাঁড়াও। আসলে কি বলো, খুব বেশি জিনিসপত্র হয়ে গেলে আমার একটু রান্না বান্নার এইসবের জিনিস, যেমন কাপ, মানে প্লেট, বাটি, ট্রে, এনিথিং, মানে সাংসারিক জিনিসের প্রতি একটু টান বেশি, তাহলে আমি একটু কিনিও বেশি ওগুলো দিয়ে একবারে অর্গানাইজ করারও ঝামেলা হয়ে যায়, সিরিয়াসলি অর্গানাইজ করাটা একটু ঝামেলা হয়ে যায়। অনেক বেশি জিনিস কিনে ফেললে অর্গানাইজ করাটা একটু ঝামেলা হয়ে যায় গো, সত্যি বললাম। তো আমি আমি না কোনো মেলায় গেলাম বা বাজারে গেলাম, দোকানে গেলাম, এইগুলো আমার খুব পছন্দ। কাপ, প্লেট, বাটি, স্টিলের হোক মানে ফ্যান্সি হোক, এনিথিং ভালো লাগে। গরম হয়ে গেল যে গো, ওরে বাবারে, গরম হয়ে গেল। এটা ওদেরকে দিয়ে আসি। কটা বাজে? কি হয়েছে, তুমি এখনো আসোনি? গাইজদের গায়ে বলে যাও।
না বাবা না
এই যে এখানে শোনো, তুমি এটা এটা খেয়ে তুমি টয়লেটে চলে যাও। হ্যাঁ, গুড মর্নিং বলো, say good morning to them. Hello, good morning, this is Sara here.
না, আমি বলবো না।
বলবে না, বলবে না, ও রাগ করেছে তোমাদের উপরে, রাগ করেছে, বলবে না, ঠিক আছে, বলবে না রে, বলবে না তো। দিদি ভাইয়ের একটা, তোমার একটা, চলো।
জিমজাম খুবে।
জিম জ্যাম খুববো, খুববো, যখন খুববো তখন দেবো।
হ্যাঁ,
চলো খুববো মানে নতুন খুলতে হবে আর কি, বুঝছো?
নতুন মা নতুন বাড়িতে দেবে। ওকে,
নতুন নতুন বাটিতে কি দেবো বুঝলাম না,
নতুন তুমি দেছো।
নতুন বাটিতে কি দেবো? এই যে এই যে এই যে জিম জ্যামের একটা ইয়ে আছে, একটাই রো আছে, রো।
আচ্ছা, আমি করবো মা,
দেখো গরম লাগছে কিন্তু আজকে রান্নাঘরের ভেতরে, জানালাটা বন্ধ।
আমি করবো। এটা আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটা
তোমার তাহলে বলে দিই এটা খোলার নিয়ম, এটা একটা নিয়ম আছে, দেখো বলে দিচ্ছি। এই যে এখানে, এই যে এখানে লম্বা এটা আছে না, এটা এমনি খোলার জন্য, এটা এমনি টানতে হয়, এটা এইভাবে। না না, ওই লম্বাটা শুধু টানলে হবে না, লম্বাটা এই দিকের সাথে টান, তুমি ওটা না, আমি এটা নি, দেখো খুলে যায়, খুলেছো? আ ভালো খুলে গেছে রে। এইটাই টানার, এটা এটা খোলার জন্যই দেওয়া থাকে, এটা ধরে টানলেই খুলে যাবে। এই যে
আমি দাদা ভেঙেছি গায়ে।
দাঁতে ভেঙেছি গাইস, আমি দাঁতে ভেঙেছি গাইস। এ নাম
নো,
নো, কটা? দুটো, দুটো মানে চারটে। আচ্ছা তোমার দুটো, ওর দুটো, ঠিক আছে, দিদি ভাই দুটো। চলো আমি দিয়ে আসছি, চলো দিয়ে আসছি, আমার চা হয়ে গেল।
আমি তিন মিনিট
তিনটে নয়, তিনটে, তিনটে মানে করে খাওয়া জানো, ছটা, ছটা খেতে পারবে না শোনো, তুমি পারবে না রে।
আমি বাবা না, আমি বাবা এখানে না আমার
পাপাকে গিয়ে বলো যে ওঠো, বলো পাপাকে গিয়ে যে ওঠো পাপা,
আমি নিচে করছি।
চা রেডি।
চায়ে রেডি। হিন্দি মানে আমরা হিন্দি বলি না, আসলে কি বলতো, ওই কার্টুন দেখে দেখে হিন্দি শিখে গেছে।
মা আমার চোখে দেবে,
ও এক ফোঁটা পড়ে গেল চা।
মা চোখে দেবে ওকে?
কে চকলেট দেবে সকালবেলা? কে চকলেট দেবে? তুমি আগে হরলিক্স আর বিস্কিট খাও, কমপ্লেন আর বিস্কিট যাও।
না বাবা হচ্ছে চকলেট নিবে না, চকলেট কিনা আমায়।
কিনবে না ঠিকই বলেছে ও। না পাপা আসার সময় চকলেট নিয়ে এসে চকলেট নিয়ে এসে তোমার একদম অভ্যেসটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? ওটা অভ্যেসটা খারাপ বলে। তো কি বলবো বলো, ব্যস্ততার মধ্যে দিন কাটছে। এক মেয়ে নার্সারিতে, এক মেয়ে ক্লাস টেনে উঠলো, আর ওদের বাবার অফিস, তার সাথে দুজনের স্কুল, তার মধ্যে ডেইলি ব্লগ দিই, রোজ ব্লগ দিই, প্রতিদিন বেলা সাড়ে এগারোটায়। আবার দেখো ঝগড়া হলো ইলেভেন থার্টি এম। কি আছে এই সানা, ওর বিস্কিট ভাঙা নাকি কি বলছে, ভাঙা নেবে না বলছো? এগুলোও তো ম্যানেজ করতে হয় বলো, কি বলছো? তো প্রত্যেকদিন সকাল সাড়ে এগারোটার সময় আমি ডেইলি ব্লগ আবার দেখো পোস্ট করি ইলেভেন থার্টি এম, বেলা সাড়ে এগারোটার সময়। সঙ্গে থাকো। এই ঝামেলার মধ্যে প্রত্যেকদিন ব্লগ দিই। দেখো তোমাদেরকেও দেখাই, সাক্ষী রেখে নাও। কান্নাটা হচ্ছে এই জন্যে, দেখো দেখতে পেয়েছো এখানে ভেঙে গেছে গো, এত বড় একটা ঘটনা ঘটে গেছে। দেখো এই যে এই জায়গাটা এখানে চিপকাবে, এটা নেবে না, পারবে? এই ঝামেলাও এই ঝামেলাও সামলাতে হয়। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। কেন তার জন্য তিনটে নয়, আগে তুমি দুটো খাও, দুটো খাও আর একটা হরলিক্স খাও, দুটো মানে চারটে, এটা যেহেতু ক্রিম বিস্কিট। তারপরে যদি পারো তখন ঠিক আছে। তো বুঝতেই পারো, সঙ্গে থাকো আর কি। প্রত্যেকদিন সাড়ে এগারোটায় তোমরা গিয়ে চেক করতে পারো, কালকেও দিয়ে দিয়েছি, আজকেও সকাল eleven thirty A M A blog যাবে, ব্লগ রেডি আছে। তো এই আর কি, সঙ্গে থাকো, সবাই ভালো থেকো, কেমন? বাই। ব্যস্ততা তো তুঙ্গে, বুঝতেই পারো। বাই।